পথ পাচ্ছে, আর আহলে হাদিসরা বুরকা পরে আছে। সাহারির পূর্বে মসজিদের মাইকে ডাকাডাই করা যাবে কি না? না, এটা বেদাত। আজান দিবেন, কি দিবেন? আরে ভাই, আপনারা যদি সুন্নাত প্রতিষ্ঠা না করেন, পৃথিবীতে কেউ সুন্নাত প্রতিষ্ঠা করবে না, কেউ করবে না। এই মর্যাদা তো বলতে গেছিলাম, ইমাম আবু দাউদ কি বললেন? আহলে হাদিসরা পৃথিবীতে না থাকলে পৃথিবীতে ইসলাম থাকতো না, উঠাই দিত। আজকে যেভাবে বেদাতেরা উঠাই দিচ্ছে, উদাহরণ কয়েকটা দিতে গেলাম তো হজম করতে পারলেন না আপনারা, কিভাবে উঠাই দিচ্ছে, একটার মধ্যে একটা ঢুকাই দিচ্ছে। না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা চেষ্টা করবেন। যেমন আমাদের মসজিদে, মাদ্রাসা মসজিদে দারুল হুদা সাহারের আজান হয় প্রতিদিন, তো কেউ তো কিছু বলে না, হয়ে আসছে বছরের পর বছর, কিন্তু কেউ কিছু বলে না। বুঝেন না মনে কথাটা? সারা বছর হয়ে যাচ্ছে, সাহস লাগে। জহরের আজান কয়টায় দিছেন? জহরের আজান কয়টায় দিছেন?
12:30 দেয়, জহরের 12:30 দেয়।
এখানে কয়টায় দিছেন আজকে? 12:45, তাই না? আজান হয়েছে কয়টায়? আজান হয়েছে কয়টায়? সময় হয়েছে কয়টায়? 12টা 9, রাইট। 12টা 9 ওয়াক্ত হয়েছে। আপনি 12টা 45-এ আজান দিলেন কেন? আপনাকে কে বললো আজান দিতে? হাজী সাহেব, মক্কায় শুধু খেজুর আর জমজম খেয়ে আসলেন, কিছু দেখে আসলেন না ওখানে? দেখে আসলেন না কিছু? ওয়াক্ত হতে আজান দিচ্ছে, 10-12 মিনিট পরে সালাত পড়ে নিচ্ছে। আপনিও করেন, এটাই সুন্নাহ। ওয়াক্ত হবে আজান দিয়ে দিবেন, 15-20 মিনিটের মধ্যে জামাত করে নেবেন, এটাই হলো সুন্নাহ। প্রতিষ্ঠা করেন। আপনি কখনো মনে করেন না যে আপনার কাছে আপনার বেটা করে দিবে, দিবে। মরে যান, বেটারা সম্পদ নিয়ে ঝগড়া করবে, আপনার এক টাকাও দিবে না। অতএব বাঁচতে হলে নিজে দান খায়রাত করে যান, নিজের কাজ নিজে করে যান। তা আপনি কি মনে করছেন আপনার বাপ বেটা করছেন আপনার জন্য কিছু? আর আপনি আহলে হাদিস, আপনি সুন্নাত প্রতিষ্ঠা না করলে বেদাতীরা করবে, মাজার পূজারীরা করবে? একটু হাদিসের প্রতি মহব্বত লাগে না? অশুদ্ধ তেলাওয়াত ইমামের পিছনে সালাত হবে কি? যদি তেলাওয়াত করার সময় ভুল হয়ে যায়, অর্থ ভুল হয়ে যায়, তাহলে এই ইমামের পিছনে সালাত পড়বেন না। আর এমনি নর্মাল তেলাওয়াত করছে, একটু তাজবিদে ভুল, সালাত হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তবে উচিত যার তেলাওয়াত ভালো তিনি কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীরা কত উদার ছিলেন, হাদিস শোনালে হাসবেন আপনারা। বলছে একদিন ইমাম আসেনি, সাহাবী উকবা বিন আমের, তিনি হাদিস বর্ণনা করছেন, কত বড় সাহাবী। তিনি বলছেন ইমাম আসেনি, দেখছে যে ওখানে বুড়ারা সবাই আছে, কিন্তু আমার চেয়ে ভালো তেলাওয়াত জানে না। ওয়ানা ইবনু সিত্তিন আও সাবি সিনিন, আর তখন আমার বয়স 6 বছর বা 7 বছর। কয় বছর?
ও গামছা পরে গেছে মসজিদে। তো তখন তারা আমাকে ইমামতি করতে দিল। আমি সালাত পড়তে গেছে, সেজদায় গেছে, আমার সব বাটখারা বেরিয়ে গেছে। এইভাবে আসছে হাদিসে, কিন্তু আমি হাদিস অনুবাদ উল্টা করবো কেন? ও সেজদায় গেছে আর গামছা সব মাথার উপরে গেছে। 6 বছরের বাচ্চা রে ভাই, নুনু দেখা গেছে। পিছন থেকে মহিলারা বলছে, মহিলারা তো পিছনে থাকে, বলছে আলা তুগাত্তু ইস্তাকারিকুম, তোমরা তোমাদের ইমামের নুনুটাও ঢেকে দিতে পারোনি। এই ভাষাটাই বলছেন। তোমাদের ছোট্ট একটা ইমাম ইমামতি করতে গেছে, তার নুনুটা ঢেকে দেবে, তোমার তাও পারোনি। সাহাবী উকবা বিন আমের রাদিয়াল্লাহু আনহু বলছেন কি জানেন, এই কথা মহিলারা বলার কারণে আমাকে একটা কাপড় দিয়েছিল। এই ছোটকালে গিফট পেয়ে আমি যে এত খুশি হয়েছিলাম, জীবনে আমি এত খুশি হইনি। এরকম ছেলে থাকলে ইমামতি করতে দিবেন? ওর যদি ওযু না থাকে তাহলে আপনার সালাত হয়ে যাবে। এটা জানেন আপনি? কোরআনের মর্যাদা আল্লাহর কাছে কত বেশি, খেয়াল করেছেন আপনি? রাসূলের কাছে কত বেশি, সাহাবীদের কাছে কত বেশি। বুড়া বুড়া মানুষ ছিল, সালাতে যায়নি, ওই ছোট্ট বাচ্চাটাকে দিছে, কারণ তেলাওয়াত ভালো জানে। আল্লাহু আকবার। আর আপনি বুড়া, এতই হিংসুটে হিংসুটে, পারে না, বুড়া চলতে পারে না, আলহামদুলিল্লাহ বের হয় না, আলহামদুলিল্লাহ বলে, এরপরেও ছাড়বে না ইমামতি। মসজিদ কমিটি ঠিক ঠিক কি লেগেছে, ঠিকভাবে দায়িত্ব পালন করে না। এখন আমাদের করণীয় কি? আপনারা মুড়ি খান, কি করবেন আপনারা? মসজিদ কমিটির লোক এমন বুড়া বুড়া, আপনি কিছু বলতে গেলে বলে মসজিদ আসবে না তুই, তখন কি করবেন? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। মসজিদের আসবাবপত্র সামাজিক কাজে ব্যবহার করা যাবে কি? মনে হচ্ছে মসজিদ আপনার জামাই, যা ইচ্ছে তাই করবেন না। যদি সামাজিক কাজ লাগাতে চান, সামাজিকভাবে কিনবেন, মসজিদের জিনিস ব্যবহার করবেন কেন? বুঝেননি? মসজিদের মাইকটা ব্যবহার করেন, আপনার বাপ মারা গেছে তাই, তাই না? কেন করবেন এটা? এই ঘোষণা দিবেন না, খবরদার। ব্যক্তি মৃত্যুবরণ করলে মসজিদের মাইকে দেওয়া হয়, দেখেন আছে এখানে, বলতে বলতে চলে আসছে, এটা বাদ দিবেন ভাই, এত তর্ক বিতর্ক করেন না। জুমার দিনে দুই আজানের বিধান কি? আজান একটা দিবেন। উসমান রাদিয়াল্লাহু আনহু যে কারণে দিয়েছিলেন দুইটা দিবেন। আর এই শুনেন, এই আজানটা নিয়ে আপনারা যত ইখতিলাফ করেন, এটা কিন্তু ইখতিলাফ করার জিনিস না। পৃথিবীর অনেক সালাফি বিদ্বান দুই আজানকে জায়েজ বলেছেন। আমি কি বললাম? এক আজান দেওয়ার চেষ্টা করুন বললাম না? কিন্তু আমি শক্ত কথা বলতে পারবো না। কিন্তু মাযহাবি মসজিদে যে আজান দেওয়া হয় এটা বেদাত।
কারণ আজান দিবেন, মাইকে দিবেন, ইমামের সামনে দাঁড়া মিউ করেন কেন? এটা চলবে না। একটা দিলে কোনো ঝামেলা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন, আবু বকর দিয়েছেন, উমর রাদিয়াল্লাহু আনহু দিয়েছেন, উসমান রাদিয়াল্লাহু আনহু দিয়েছেন। শেষ দিকে এসে তিনি জাওরা বাজারে আর একটা আজান বৃদ্ধি করেছিলেন। আমি দ্বিতীয় বিয়ে করতে চাই, আমার বউ শুনলে মন খারাপ করে। তো বউ শুনলো কেন? বউ শুনলো কেন? শোনেন শোনেন, আপনার ওয়াইফকে বলবেন যে এখন তো একজনকে মেনে নিতে পারতিস না, কিন্তু জান্নাতে যদি দেয়, দুইজনে যদি যায়, তো সেখানে তো একাধিক, হয়তো 70টাও হতে পারে, তখন কি করবে? বুঝতে পারেননি? শোনেন, মহিলারা স্বামীর মর্যাদা বুঝে না বলেই আল্লাহ জান্নাতে তাদেরকে এতগুলো দিবে। বুঝেননি কথা? বাড়ি যায় কিন্তু দ্বন্দ্ব লাগায় না, আগেই বললাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। যে সমস্ত মহিলা স্বামীর খেদমত করে, এই সমস্ত মহিলার দাম আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। আমি যেটা বলতে চাচ্ছি শোনেন, আমি কিন্তু বলিনি যে যারা ভালো মহিলা তারা আরো তিনটা বিয়ে করার অনুমতি দিবে, আমি কিন্তু এটা বলিনি এখনো। আমি বলতে চাচ্ছি যে এটার জন্য একটা পরিবেশ লাগে। কি লাগে? পরিবেশ লাগে। বাংলাদেশটা এমন পরিবেশ একটা, যেদিনই দ্বিতীয় বিয়ে করবেন আপনি, সেদিন আপনার বাচ্চাগুলো আপনার কি হবে জানেন? তাওই হয়ে যাবে। তাওই বুঝেন কি বলেন? বিয়াই বুঝেন তাই না? আচ্ছা হলো একটা, আপনাকে আর বাপ বলতে চাইবে না। এটা কালচার, এটা সামাজিকতা। আপনি ওই পরিবার থেকে এমন ভাবে বিচ্ছিন্ন হবেন, আপনার দিকে ছেলে সন্তান তাকাইবে না যে আমার মায়ের উপরে তারা অন্যায় করেছে, জুলুম করেছে। যে দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছেন, আপনাকে বলবো যার দুইটা তিনটা বউ আছে তার সাথে পরামর্শ করে করেন। আমার জানা মতে এখন পর্যন্ত যারা দ্বিতীয় বিয়ে করেছে, তারা আমাকে যারা বলেছে তারা সবাই বলেছে দ্বিতীয় বিয়ে করা বাংলাদেশে উচিত না। তাদের কাছে পরামর্শ নেবেন। এবার মহিলারা আমার কথার উপরে সন্তুষ্ট হবে। অনেক আলোচক বলে ঈমান আনার পর প্রথম ফরজ নামাজ নয়, তাহলে ঈমান আনার পর প্রথম ফরজ কি? আমি দুইটাই জানি না, কোনটা বলবো? ও ইমাম কি বলেছে? ইমাম আনার পরে ইমান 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 আনার পরে প্রথম ফরজ দায়িত্ব হলো সালাত। অনেক দলিল আছে।
আবার আজহারি সাহেব আমার পছন্দের বক্তা, আপনি বলেছেন তার ওয়াজ শোনা যাবে না। কেন শোনা যাবে না? তিনি তো কোরআন হাদিস থেকে কথা বলেন। আমি তো সেটা বলিনি, আমি বলেছি যে আপনি বাড়ি গিয়ে মুখটা ভালো করে ধুবেন, ধুয়ে আয়নার সামনে দাঁড়াবেন, দাঁড়ায় নিজের চেহারা দেখবেন। আমি এতটুকু বলেছি, আজকেও তাই করবেন। নিজের পরিচয় জানেন আগে, নিজের পরিচয় আগে জানেন। কথা বুঝতে পারলেন? আমি এটা নিয়ে আলোচনা করতে চাই না। আমার সামনে যেগুলো আসে সেগুলো উত্তর দিই, আপনারা মন খারাপ করেন। বহু মানুষ বলে, কেন বলে? কারণ বহু বক্তার আকীদা মানহাজের সাথে আমাদের মানহাজের আকীদার মিল নাই। এটাই বুঝেননি এখন পর্যন্ত। আপনাকে কি খাওয়ালে বুঝবেন আপনি? ফিডার খাবো, ফিডার ফিডার খান। বেদাতিরা আপনাকে অনেক গালি দেয়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আরো গালি দিও ভাই তোমরা। আল্লাহ যেন হেদায়েত দান করে, আল্লাহ যেন তাদেরকে বোঝার তৌফিক দান করে। মসজিদের কমিটি কেমন হবে? কি বার মসজিদের কমিটি কোনো ঝামেলা নাকি? আবার নবীজিকে কাউবয় বলেছে। শোনেন ভালো করে, এদের বক্তব্য তো শুনতে হবে। যেমন এক বক্তা বলেছে যে মহিলাকে দেখবে না আল্লাহর নাম নিয়ে, বলছে আহলে হাদিস আহলে খবিশ। এদের বক্তব্য তো শুনবেন। ওই যে কাউবয় বলেছে, কে বলেছে জানি না, নাম যেটা বলেছে এটা কিনা কে জানে, আমি জানি না। দাড়ি সাদা রাখা যাবে কি না? দাড়ি মেহেদি দিবেন, মেহেদি দিবেন, এটা সুন্নাহ। মোবাইল খারাপ ছবি থাকলে তা নিয়ে সালাত হবে কি? শরম লজ্জা কিছু নাই, এতটাই বেহায়া। হ্যাঁ? আপনার অন্তরই পচা, শরম টরম করেন আপনারা। সে যে ব্যক্তি সালাত পড়ে না, সে মারা গেলে তাকে মাটি দেওয়া যাবে কি না? মাটি দিবেন না, ওকে পুঁতবেন। বুঝেন কথা? ওকে জানাজা করতে করবেন না, করবেন না, আগে শুরু করেন, আগে শুরু করবেন। বেনামাজি মারা গেলে তাকে গোসল দিবেন না, তাকে কাফন পরাবেন না, তার জন্য কবর খুঁড়বেন না, ও মুসলিমদের গোরস্থানটাকে দাফন করা যাবে না, ওকে দূরে নিয়ে যেতে হবে। দিয়ে যা চাপা মাটি দিবেন, কেউ যেন বুঝতে না পারে। পায়ে রশি বাঁধবেন, তাই না? বাঁধেন ভালো করে। কিন্তু আপনার বাপই তো পড়ে না। আরো বড় অপরাধ হলো যে বেনামাজিকে গোসল দিয়ে কাপড় পরায় জানাজার জন্য মসজিদে নিয়ে আসে, আগে ওর বিচার হবে।
75 বছর যাবৎ নামাজ পড়ছে, শুধু একদিন আসরের নামাজ পড়তে পারেনি, ইচ্ছা করে পড়েনি, মাগরিব হয়ে গেছে, ও কাফের হয়ে গেছে। আর যে নামাজই পড়ে না, শুধু রমাদান মাসে তারাবি পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, সারা বছর পড়ে না, এ হলো অভিজ্ঞ কাফের। সে যে যে ঘরে মাছের পুতুল থাকে, সালাত হবে কি? হ্যাঁ, শরম টরম কিচ্ছু নাই, এই ঘরে নামাজ হয়। মসজিদের একদিকে আল্লাহ আর একদিকে মোহাম্মদ লেখা যাবে কি? না, যাবে না। এই ফটোগুলো এখনো জানতে হবে? জিজ্ঞেস করেন ফিডার খাওয়া যাবে কিনা। আহলে হাদিস মানুষ এগুলো প্রশ্ন করেন। যে সালাত আদায় করে না তাদের কোনো কিছু খাওয়া যাবে কি? এটা জানেন না আজ পর্যন্ত? ওদের কিচ্ছু খাওয়া যাবে না। বিধর্মী যদি কিছু জবাই করে তো বিসমিল্লাহ বলে খাবেন, কিন্তু বেনামাজি যদি কিছু জবাই করে, ও যদি আল্লাহ আকবার বলে যদি কোরআন খতম না জবাই করে তো খাওয়া যাবে না। বেনামাজির জবাইকৃত পশুর গোশত খাওয়া হারাম, খাওয়া যাবে না, খাওয়া যাবে না। কাঁচা পেঁয়াজ ও রসুন খাওয়া যাবে কি? এগুলো কোনো প্রশ্ন হলো? খাওয়া যাবে, খেয়ে মসজিদে যাবেন না। আবার হুজুরের মতো করেন না। একজন বলছে যে আপনি মসজিদে কেন কাঁচা পেঁয়াজ খাচ্ছেন? ও আল্লাহ রাসূল বলেছেন কাঁচা পেঁয়াজ খায় মসজিদে যাওয়া যাবে না, ওই জন্য মসজিদে বসে খাচ্ছি। খেয়ে মসজিদে যাওয়া যাবে না, এই জন্য মসজিদে বসে খাচ্ছি। এই পাকামো করেন না কিন্তু। আবার বাড়িতে জীবিত ব্যক্তির ছবি ঝুলে রাখা যাবে কি? হাই হাই, কি যে করবেন আপনারা! হারাম, হারাম, চলবে না। আপনার ছবির বাড়িতে দেওয়ার কথা বলছেন। এই যুবক ছেলে, তোমার গার্লফ্রেন্ডের ছবি যে তোমার মোবাইলে আছে, তোমার মানি ব্যাগের মধ্যে আছে, এটার কি হবে? এই প্রশ্ন করনি কেন? তুমি অপবিত্র একটা, নষ্ট। সি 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 সি, নাউজুবিল্লাহ। এই যে সামনে 13ই ফেব্রুয়ারি 14ই ফেব্রুয়ারি দুইটা দিবস আসতেছে, এরা যে কি করবে? স্বামী সালাত পড়ে কিন্তু স্ত্রী পড়ে না, এদের বিবাহ থাকবে কি? বহু আলেম বলেছেন থাকবে না, যেহেতু কাফের, যেহেতু কি কাফের, বিয়ে বিচ্ছিন্ন হয়ে যাবে, এখানে তালাক লাগবে না, এমনি হয়ে গেছে। মেয়েরা কিভাবে মেহেদি দিতে পারে? না, মেয়েরা কি হাতে মেহেদি দিতে পারে? হাতেও দিবে, পায়েও দিবে। মেহেদি হাতে পায়ে উভয় জায়গায় দিবে, সমস্যা নাই। আপনারা আবার বলেছেন নবী যে দাড়িতে মেহেদি দিয়েছে ওই মেহেদি কেমনে পায়ে দিব? কিন্তু নবী আতর মাখতেন না। হাদিসে যে আসছে এটা আপনি জানেন, সহিহ বুখারীর হাদিস, মহিলার মাসিক হলে, মাসিক শেষ হলে ওই আতর মাখানোর তোলা লজ্জাস্থানে দিতে হবে, এটা কি ভুলে গেছেন? এইভাবে আপনাকে উত্তর দিতে হবে, সোজা হবেন না আপনি তো। কেন প্রশ্ন করলেন?
কেন প্রশ্ন করলেন? দাড়ি আল্লাহ নবী মেহেদি দিতেছেন, তাই পায়ে দিতে পারবেন না মহিলারা, কে বলেছে আপনাকে? বেশি ভক্তি, তাই না? বিনা ওযুতে কোরআন পড়া যাবে কি? যাবে, তবে ওযু করেই পড়বেন, ওযু করেই পড়বেন। কোরআন হলো বিশাল পবিত্র গ্রন্থ, আপনি কেন ওযু ছাড়া পড়বেন? পড়তে পড়তে ওযু নষ্ট হয়ে গেলে পড়ে যাবেন, কোনো সমস্যা নাই, কিন্তু অপবিত্র অবস্থায় পড়া যাবে না, স্পর্শ করা যাবে না, মুখে পড়া যাবে। নাম পরিবর্তন করা যাবে কি? অবশ্যই করা যাবে। নাম পরিবর্তন করবেন যদি খারাপ নাম হয়। নাম রাখছেন জাহাঙ্গীর, এ নাম রাখা যাবে না, বুঝলেন কথা? নাম রাখছেন বল্টু, পিন্টু, মহিলার নাম রাখছে বর্ষা, বৃষ্টি, বন্যা, কি যে ছাগলামি মার্কাপ নাম রাখছে, সব নদী নদী খাল বিল লাগাবে। সৌদি আরবের সাথে ঈদ করা যাবে কি? না, যাবে না। যে অঞ্চলে চাঁদ দেখা যাবে সে অঞ্চলে মানুষ ঈদ রাখবে, সিয়াম রাখবে। টাকা ব্যাংকে রাখা যাবে কি? যাবে, কিন্তু হারাম খাবেন না, সুদ খাবেন না। জমি বন্ধক বা কন্ট্রাক্ট নেওয়া যাবে কি? বন্ধক বলতে যেটা বুঝাচ্ছেন মনে হয়, আমি আপনাকে জমি দিলাম, টাকা নিলাম, আমি টাকা ফেরত না দেওয়া পর্যন্ত আপনি খাবেন, এটা কি? এটা করে শুয়োরের রক্ত টাটকা হারাম, এটা করা যাবে না। লিজ নিবেন, কি নিবেন? এই শোনেন, লিজ নিবেন, লিজ কন্ট্রাক্ট। 5 বছরের চুক্তিতে হলো, বছর শেষ জমি ফেরত পেলাম, টাকা ফেরত নাই। এটা আগে চালু ছিল, তাই না? এখনো চালু আছে। এইটা হলো সুন্নাহ। আর ওই কট কট, সাবধান, হারাম খায় না। আকিকা কয়দিনে করতে হবে এটাও জানেন না, জন্ম নিয়েছেন কি জন্য আপনি? আপনার জন্ম নেওয়া ঠিক হয়েছে? এই বয়সে আপনি জানেন না। সপ্তম দিনে আকিকা করবেন, চেষ্টা করবেন। আচ্ছা, আপনার বইয়ের বাচ্চাকে গতকাল ঢুকছে, আজকে বের হবে? অন্তত 9 মাস আগে বাচ্চা আসছে, তাই না? কয় মাস আগে? কতবার চিকিৎসার জন্য ডাক্তারের কাছে নিয়ে গেলে আল্ট্রাসাউন্ড করলেন, ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে, কি চেহারা, কি অবস্থায় আছে, এতবার করছেন, আপনার শরম লাগে না? এই একটা বাচ্চা আসবে পৃথিবীতে, আনন্দের বিষয়, তার জন্য আকিকা কিনে রাখবেন আপনি অন্তত 6 মাস আগে। আর বলেন যে কিনা হয়নি, খামা আঁকা ফাজলামি সব এগুলো। হুজুর বলা যাবে কি? হুজুর, হজরত, মাওলানা এগুলো বলা যাবে না, এগুলো বলা, হুজুর হলো শিরিকি শব্দ, হজরত বলা যাবে না। এগুলো তুলে দেন ভাই, আপনারা তুলে দেন, এগুলো বুঝবেন আপনি। মাওলানা কথাটা চালু করেছে হলো শিয়ারা, আপনারা বলবেন কেন? উস্তাদজি বলবেন, বড় আলেমদেরকে শায়েখ বলবেন। কি বলবেন? শায়েখ হাদিসের ভাষা, সেটা বলবেন, মাওলানা তুলে দিবেন।
কত প্রশ্ন করেছে, হিন্দুর বাড়িতে খাওয়া যাবে কি? খাবেন, ওদের জবিগত জিনিস খাওয়া যাবে না। সেলফি তোলা যাবে কি বাথরুমে গিয়ে? হ্যাঁ, লেখেননি কেন? শরম লজ্জা কিচ্ছু নাই, আবার সেলফি তোলার কথা বলে। কি জন্য সেলফি তুলবে কক্সবাজারে গিয়ে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কেনা মেহেদি ব্যবহার করা যাবে কি? যাবে। কয় বিঘা জমি থাকলে হজ ফরজ হবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত বুদ্ধি আপনার রে ভাই, মানে যারা হজ করে না তাদেরকে সাইজ করার জন্য প্রশ্ন করেছে। এটা সামর্থ্য বহু মানুষের আছে, কিন্তু হজ করতে যায় না। এমন সময় যাবে যখন কবরে এক পা চলে গেছে, ওই মুরগির বাচ্চার মতো বসে থাকবে, নড়াচড়া করতে পারবে না, তওয়াফ করতে পারবে না, হুইল চেয়ারে করে তখন যাবে। না না, এই কাজগুলো করবেন না। ইজতেমা টঙ্গিতে যাওয়া যাবে কি? এই জন্য তো বললাম লজ্জা শরম নয় আপনাদের। এতবার বলেছি, এটা হলো ইলিয়াসি ইজতেমা, ইসলামী ইজতেমা না, এটা হলো ইলিয়াসি ইজতেমা, ইলিয়াসি তবলিগ। ইসলামী তাবলিগ যেখানে হবে সেখানে যাবেন। নওদাপাড়ায় যান। কৃপণতা করা যাবে কি? যাবে না। ঘড়ি কোন হাতে পড়তে হবে? যে হাতে সুবিধা। ওযু করে টিভি দেখলে তারপরে সালাত আদায় করলে শরম লজ্জা কিছু নেই। ল্যাংটা মহিলার ছবি দেখেছেন আপনি? আমার বাবা সালাত পড়ে না, কিন্তু সে যদি মারা যায় আমি কি মাটি দিতে পারবো? মাটি তো আপনি দিবেন, মাটি কি দিবে? আপনি দিবেন, কিন্তু গোরস্থানে না, ওই দূরে নিজে কোনো পাগারে পুঁতে দিয়ে আসবেন। কেউ কেউ বলে মাযহাব চারটি, যে কোনো একটি মানলেই হবে, কতটুকু সত্য? হ্যাঁ, একটা মানবেন তাহলে ঠিক আছে। মাযহাব যে চারটা ফরজ হয় একটা মানলেই চলে। ফরজ সালাত কয় ওয়াক্ত? একটা করেন। মাযহাব ফরজ, মানা ফরজ, এটা যত মিথ্যা কথা তার মধ্যে এক নম্বর মিথ্যা কথা এটা। কথা বুঝতে পারলেন? মাযহাব বানালো কে? মসজিদের জায়গা, মসজিদে জায়নামাজ বিছিয়ে সালাত আদায় করা যাবে কি না? মসজিদের ইমামের শুধু জায়নামাজ থাকবে, আর মুক্তাদিদের মধ্যে যে বুড়া টোটো যদি কেউ থাকে, রুকু করতে পারে না, সে হাঁটুতে ব্যথা লাগে, তারা করতে পারবে। আমি অনেক পাপ করেছি, আমি এখন কি করব? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তওবা করবেন, সাদকা করবেন, হাসির না এটা। চাকরি থেকে অবসর নেওয়ার পরে সরকার যে টাকা প্রতি মাসে বেতন হিসাবে দেয় তা খাওয়া যাবে কি? এইটা প্রশ্ন করার আগে আগেরটা করলেন না কেউ?
ওই যে প্রভিডেন্ট ফান্ডের টাকা, এটা প্রশ্ন করবেন, ওটা পালাচ্ছেন, ওটা যেটা সুদ দেয়, সুদ যেটা বের হয় ওটা খাওয়া যাবে না। তবে এককালীন যেটা দেয় সরকার ওটা খাবেন, আপনার টাকা অরিজিনাল যেটা ওটা খাবেন, যেটা সুদ বের হয়েছে ওই টাকা খাওয়া যাবে না, ওই টাকা দেয় হজ হবে না। তো মাসে মাসে যে চাকরির পরে যে টাকা দেয় সরকার, এটা অবশ্যই আপনার প্রাপ্য, আপনি নিবেন। যে সুদ খায় তার দান গ্রহণ করা যাবে কি মসজিদে? মসজিদে তাতে কিছু লেখেননি না। সুদখোর হালাল টাকা দান করতে পারে তখন নেওয়া যাবে, সুদের টাকা দেওয়া যাবে না, হারাম টাকা দেওয়া যাবে না, পাপ হবে উল্টা তার। হ্যাঁ, না বললে আমার সমস্যা নাই তো, মসজিদের সমস্যা নাই, পাপ হবে তার, মসজিদের সমস্যা নাই। কোরবানি 7 ভাগে দেওয়া যাবে কি? যাবে। লুডো ক্যারাম বোর্ড খেলা যাবে কি? সবই প্রশ্ন আজকে করলেন, সামনের বছরগুলোতে কি করবেন? অনেকে সালাত আদায় করার সময় ঘড়ির দিকে তাকায়, মাশাআল্লাহ, তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ। ইবলিস তো সাথেই থাকে, নামাজের মধ্যেও আছে। ইখলাস বুঝেন, খুশু খুশু বুঝেন। পানি খাওয়ার নিয়ম ডান হাত দিয়ে, কিন্তু আমার জানা মতে 99% লোক বাম হাত দিয়ে পানি খায়। এ সম্পর্কে কিছু বলেন। এই শয়তানদের সম্পর্কে আগেই বলেছি, বুঝছেন? ডান হাতে পানি খাবেন। মুজাফফর ভাই, আমাকে খুবই কষ্ট লাগে একটা বিষয়, যেটা বাংলাদেশের লোকেরা যারা দাড়ি রাখছে, কিন্তু আমার মতে 99 লোক দাড়ি কাটে, 99% লোক দাড়ি কাটে, সাইজ করে, কি করে?
দাড়ি চেঁচে ছোট করে।
না না, এটা কি লিখছে? ও ছোট করে, দাড়ি চাচে চেঁচে ফেলে। এই বিষয়ে যদি কিছু বলতেন। দাড়ি কাটা, ছাঁটা, এক মুঠি রাখা, কেঁচি দিয়ে কাটা, মুখ দিয়ে কাটা, হাত দিয়ে ছাঁটা, সব হারাম। দাড়ি ছেড়ে দিতে হবে। দাড়ি কি আপনি তো 72 বছর তো কাটছেন, এত বড় মুনাফেক কি এই সুন্নাত মানবে? বুঝেননি? বয়স 82 হয়েছে, সেলুনকে যে বলছে চামড়াটা ধরে টান দিয়ে কাটে, সব মুনাফিক এগুলো। সি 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 সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আয়াত রিংটোন দেওয়া যাবে কি? না না না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আয়াত, আজান, কোন দোয়া রিংটোন হয়েছে দেওয়া যাবে না, হারাম হারাম। ওয়া ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। এগুলো আল্লাহর নিদর্শন, এগুলো সম্মান করতে হবে। নখ বড় রাখা যাবে কি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রসাব করার পরে টিস্যু ব্যবহার করা যাবে কি না? টিস্যু ব্যবহার করা যাবে না, টিস্যু ব্যবহার করা যাবে না। পানি থাকলে পানি ব্যবহার করবেন, পানি না থাকলে টিস্যু বা ঢেল ব্যবহার করবেন।
একটা কথা বলতে চাচ্ছি,
এটা শেষ করি।
প্রশ্নটা আমার একটু শুনে রাখেন। আমরা তো জানাজারের নামাজ চাই তকবির করি, 5 তকবির বা 6 তকবির আছে কিনা এই ব্যাখ্যাটা একটু দিবেন।
আচ্ছা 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 আচ্ছা। ফুটবল ক্রিকেট খেলা দেখা যাবে কি? বলেন যে ন্যাংটা মহিলা দেখা যাবে কি? এটা লেখেননি কেন? ফুটবল খেলা দেখতে গিয়ে এটাই দেখেন, ফুলের ছক্কা মারা দেখেন, ওই যে উলঙ্গ মহিলাগুলো চোখে পড়ে না? শরম লজ্জা কিচ্ছু না আপনাদের, ইমানই নাই। কখন পালায় চলে গেছে, কতদিন আগে কত বছর আগে চলে গেছে ইমান, তার ঠিক না। এগুলো প্রশ্ন করে, এগুলো দেখবেন না, হারাম। সি মুরব্বী প্রশ্ন করলেন, মুরব্বীর আগে উত্তরটা দিয়ে নি। কি যেন বলে জানাজার নামাজেও 4 তাকবীর দেওয়া যায়, 6 তাকবীর 7 তাকবীর দেওয়া যাবে কিনা? 6 তাকবীরের কথা আসছে, 5 তাকবীরের কথা আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা কোনো সাহাবী বিশেষ ব্যক্তির ক্ষেত্রে এটা দিতেন, এটা বলা হয় তাদের জন্য খাস, বুঝছেন? আপনি আমি দিতে পারবো না, এটা খাস। 4 তাকবীরই দিয়েছেন, আপনিও দিবেন, এর উপরে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মহিলা মানুষকে পুরুষ শিক্ষক শিক্ষিকা দিতে পারবে কিনা পর্দা ছাড়া? কি কোন আপনি? হ্যাঁ, শিয়ালকে মুরগি হাদিয়া দিবেন নাকি বর্গা দিবেন? হারাম হারাম। আরবি হরফ 29টি না 32টি? বাহাসের আয়োজন করেন সেদিন বলবো। আর কোনো কাজ নাই, তাই না? আল্লাহ তাআলা সুন্দর করে পৃথিবী সৃষ্টি করার পরও ধ্বংস করবেন কেন? এটা আল্লাহকে আপনি জিজ্ঞেস করবেন। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। আরো দেন দেন আরো দেন।
এইটা মসজিদ থেকে দিয়েছে আর কি।
মসজিদে অনেক বেদাত চালু আছে, এমত অবস্থায় ওই কর্মকাণ্ডের জন্য মসজিদ কমিটিকে দায়ী? 100 বার দায়ী। দায়ী মানে ওরাই বেশি দায়ী। নারায়ে তাকবীর দিয়ে কি আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করা যাবে? নারা শব্দটাও আরবি শব্দ, এটা তো উচ্চ শব্দ উচ্চারণ করা।
যদি ঈদের সালাতে সম্মিলিত মোনাজাত এবং ইফতার সামনে নিয়ে সম্মিলিত মোনাজাত, এটার বিষয়।
ইফতার সামনে নিয়ে সম্মিলিত মিনাজাত বেদাত, মানে সিয়ামটাই নষ্ট করে দিল।
এটা আমাদের এলাকায় সমস্যা।
এটা সালাত পড়ে ইবলিস বেদাত করে সালাত নষ্ট করার জন্য, এগুলো আপনারা করবেন না, অবশ্যই করবেন না। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। ঈদের সালাতে।